আসসালামু আলাইকুম। আজ আমি নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। যারা আপনারা পেজ চালাবেন, ফেসবুক থেকে ইনকাম করার জন্য চিন্তা ধারণ করতেছেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা ঘরে বসে না থেকে আপনারা ফেসবুকের পিছনে সময় দিন, ইনশাল্লাহ এক সময় আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ফেসবুক তো বলে দিয়েছে দুই হাজার পঁচিশ সালে সবাইকে উন্মুক্ত করে দিবে। ইনশাল্লাহ আমরা ঘরে বসে যাতে ফেসবুক থেকে ইনকাম করতে পারি। আপনার তো ইন্টারনেট খরচ খরচ হচ্ছে, তাই অন্য ভিডিও না দেখে আপনি চেষ্টা করুন আপনার ভিডিও দেখে যেন আপনি আয় করতে পারেন। সেই বিষয়ে কিছু আলোচনা করব আপনাদের সাথে। আমি এক সময় চিন্তা ধারণা করতাম যে কিভাবে মানুষ ফেসবুক থেকে ইনকাম করে। আমার যেমন কথা তেমন কাজ। আমি এক সময় ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতাম না, কি বলবো, কিভাবে ভিডিও করব, ক্যামেরার সামনে কিভাবে কথা বলবো, আমি এগুলো পারতাম না। আলহামদুলিল্লাহ আমি এক সময় সিদ্ধান্ত করলাম যে ফেসবুক থেকে আমি ভিডিও বানাবো বা ইনকাম করব। কি কি বানাবো সেইগুলো ঠিক বুঝতে পারছিলাম না। হঠাৎ করে ইনশাল্লাহ কাজ শুরু করে দিলাম। ভিডিওতে এসে মিউজিক লাগাতাম বা গান দিতাম, অনেক ধরনের টিকটক থেকে ইউটিউব থেকে ভিডিও আনে এই পেজে আপলোড করতাম। ভাই এগুলো করলে কিন্তু করা যাবে না, কিন্তু মনিটাইজেশন পাবেন না। হঠাৎ করে আমি আমার সমস্যা হয়, পরবর্তী সময় আমি এগুলো ভিডিও ডিলিট করি এবং আগে আমার ফেসবুকের গাইডলাইন জানা ছিল না। পরবর্তী সময় আমি সব গাইডলাইন মেনে কাজ শুরু করলাম। ইনশাল্লাহ আমি মাত্র তিপ্পান্নশো ফলোয়ার নিয়ে আমি সব সেট আপ পেয়েছি। অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন এবং ফেসবুকে আপনাকে অনেক সময় দিতে হবে। যদি ফেসবুক থেকে আপনি সফলতা পেতে চান, অবশ্যই আপনাকে এর পিছনে অনেক সময় দিতে হবে, আপনাকে কষ্ট করতে হবে এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। কারণ আমি যদি পারি, আপনারা কেন পারবেন? আমি এক সময় ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতাম না, কি বলবো, আমার জড়তা চলে আসতো। আলহামদুলিল্লাহ এখন আমি টুকিটাকি কথা বলতে পারতেছি, ভিডিও বানাতে পারতেছি আলহামদুলিল্লাহ। তাই কষ্ট করলে সফলতা আসে এটা নিশ্চিত আমি জানতাম, কারণ আমি এই ফেসবুকের পিছনে অনেক সময় দিয়েছি। তাই তিপ্পান্নশো ফলোয়ার যখন ছিল আমি তখন কিন্তু সব সেট আপ পেয়েছি। তাই নতুনদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা যারা কাজ করার জন্য চিন্তা ধারণা করতেছেন বা কাজ করবেন, ঘরে বসে আর টেনশন করা যাবেন না, আপনারা কাজে লেগে যান। ফেসবুক কিন্তু এখন টাকার খনি হয়েছে, আপনি ভালো ভালো ভিডিও দিলে কিন্তু এই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাই আর কোনো টেনশন নাই, এখন থেকে কাজে লেগে যান ফেসবুকের পিছনে। ইন্টারনেট তো আপনার খরচ হচ্ছে না ভাই, তাই ঘরে বসে আপনি যত ইনকাম করতে পারেন সেই কথাটাই তুলে ধরলাম। এভাবে যদি ইনশাআল্লাহ কাজ চালিয়ে যেতে পারেন, আপনার এক সময় সফলতা পাবেন ফেসবুক থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।